আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, প্রিয় আপুরা, ভাইয়ার, আন্টিরা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার কাছে ভালো লাগবে। তো আজকে হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। তো আপনাদের ভালোবাসা এবং আপনাদের কি বলবো, আসলেই অন্যরকম একটা ফিলিংস যে এখানে আসলে অনেক দিন হয়ে গেছে ভিডিও ছাড়তে পারতেছি না। আর বিশ্বাস করেন বাড়ির পরিস্থিতি এত মানে অবস্থা খারাপ, সেটা হচ্ছে এক হয়েছে বাড়িতে মুরব্বী আঙ্কেল আন্টি অসুস্থ, আর হয়েছে সবসময় মেহমান আসতেছে যাইতেছে। যখন থেকে ওনারা মেডিকেল থেকে আসছে তখন থেকেই বাড়িতে মেহমান, সকালে দুপুরে বিকালে রাতে মেহমান থাকেই। মানে এমন একটা পরিস্থিতির মধ্যে আমরা আছি যা বলার বাহিরে। আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে ফাইনালি চলে আসলাম একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই দেখবেন এবং পাশে থাকবেন। আজকে আমার এই চোখটা প্রচণ্ড ফাল পড়তেছে আর ইয়া লাগতেছে কেমন যেন, এই চোখ ফাল পাড়লে যেমন লাগে আর কি। তো আলহামদুলিল্লাহ দেখেন অবস্থা খুবই বাজে লাগতেছে, ভাল লাগতেছে না। আর ব্রেসেস লাগানোর পর থেকে সব কিছু একদম চেঞ্জ, হাসি টাসি সব কিছু, আর খুবই একটা বাজে অবস্থা। তো সব কিছু মিলায় আলহামদুলিল্লাহ, এমন কিছু না যে সিরিয়াস কিছু না, আলহামদুলিল্লাহ। আর আমাকে কয়েকজনে কমেন্ট করছিলেন যে আপু তুমি কেন দাঁতের ব্রেসেস লাগাইছো, তোমার তো দাঁত ভালোই ছিল। আসলে দাঁতের ব্রেসেস লাগানোর স্পেশাল কারণ হয়েছে এই সাইডে আমার একটু ফাঁকা আছে, অনেকখানি ফাঁকা। এটা কি হয়, যখন খাবার দাবার খেতে যাই তখন গালের মধ্যে বারবার কামড় লাগে একদম খাওয়ার সময়, মানে এত এতটুক পরিমাণ কাইটা যায়, হ্যাঁ। আর মানে দাঁতের সাথে এই ইটার গালের যে মাংসটা আছে এটার মধ্যে লাইগা একবার ফাইরা যায়, খুব কষ্ট লাগে। তখন খাওয়া বাদ দিয়া মানে এই মুখ ধুইতে হয় বা টিস্যু দিয়ে রক্ত মুছতে হয়, এরকম একটা অবস্থা হয়। এই দুই পাশেই, এই দুই পাশেই একদম এই সাইডে যে চাপার দাঁতগুলো শেষে আছে এটার সাথেই অনেকখানি ফাঁকা, মানে ফাঁকা এত এত বড় একটা ফাঁকা, মানে আমার কাছে মনে হয় যে একটা দাঁতের মতো ফাঁকা। তো এগুলা নিয়ে এই ব্যাপারটার জন্য আমি আরও ব্রেসেস লাগাইছি। আর ব্রেসেস কিন্তু যেমন আমার দাঁতটা একটু উঁচাও আছে, যেমন দেখা গেছে ব্রেসেস লাগাইলাম ওইটাও সমস্যার সমাধান হলো, আবার দাঁতটাও সুন্দর হলো। আবার নিচের সাইডে কিন্তু আমার দাঁতের মধ্যে একটু এঁকা বেঁকা আছে, সব কিছু মিলাই আর কি। আর মেন কথা হচ্ছে এই দেখায় শিক্ষা কথায় আছে, এটা সত্যি। আমাদের বাসায় ম্যাডামের দাঁতের ব্রেসেস লাগাইছে, ওনার মেয়েরাও লাগাইছে, আবার আপনি দেখছেন আপনারা মমেনা আছে ও লাগাইছে। শেষ মুহূর্তে আমি কিন্তু অনেক আগে থেকে চাইতেছি লাগানোর জন্য, কিন্তু সময় হয়ে ওঠে নাই। কিন্তু টাকা লাগে, প্রচুর টাকা লাগে দাঁতের ব্রেসেস লাগাইতে। অন্য একটা সময় আপনাদের সাথে শেয়ার করব যে কত টাকা ফাইনালি যাবে। আমি কিন্তু দাঁতের ব্রেসেস লাগানোর পর এখন আর চেঞ্জ করি না, প্রতি মাসে চেঞ্জ করার কথা। প্রতি মাসে লাগবে দুইশো দেড়হাম এই দেশের, ঠিক আছে। তো আমার তো আমি অলরেডি বাসায় কাজ করি, তা আমার এতটা টাকা হয়ে ওঠে নাই যে প্রতি মাসে আমি দুশো টাকা করে শুধু দাঁতের পিছনে খরচ করব। কিন্তু ডাক্তারের সাথে আমার কথা হয়েছে যে প্রতি মাসে যদি আমি চেঞ্জ না করি তাহলে কোনো সমস্যা হবে কি না। ওনারা বলছে যে না, দুই তিন মাস পর পর চেঞ্জ করতে পারবেন, ছয় মাস পরেও করতে পারবেন। আপনি যত তাড়াতাড়ি চেঞ্জ করবেন ততই আপনার দাঁতগুলো তাড়াতাড়ি সুন্দর হইব, ভালো হইব। আর দেরিতে করবেন দেরি হইব, এটুকুই ডিফারেন্স। তো আলহামদুলিল্লাহ। আর সব কিছু মিলাইয়া তারপরে কমেন্ট করছেন অনেকে যে আপু তার দিয়ে পেঁচানো দাঁতে কোনো ব্যথা পাও না। ব্যথা তো অবশ্যই পাই, প্রথম প্রথম অনেক ব্যথা পাইছি, দাঁতের এদিক দিয়ে মাড়ি টাড়ি ফুলে গেছিলো। আর এখনও একটু একটু যেহেতু এটা মানে কাজ করতেছে ব্রেসেস, একটু একটু ব্যথা করে, যেমন এইখানে দাঁত আছে লড়তেছে, এইখানে আছে এখানে আছে, কিন্তু ভয়ের কোনো কারণ নাই, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তারপর অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করবেন। আর আপনারা আমার ওই চ্যানেলে চলে যাবেন, রেহানাস লাইফস্টাইল ব্লগে, ওইখানে আমি প্রতিদিন আমি ভিডিও ছাড়ি, প্রতিদিন চেষ্টা করি কিন্তু পেরে উঠি না। তারপর আপনারা যারা আমাকে পছন্দ করেন, আমার ভিডিওগুলো ভালো লাগে, তারা ওখানে যেতে পারেন ইনশাআল্লাহ। আমি আমার চ্যানেলের ওই চ্যানেলের এই লিঙ্ক আমি ইনশাআল্লাহ ইয়াতে দিয়ে দিব, এই কমিউনিটিতে, ইনশাআল্লাহ আপনারা দেখে নেবেন। আপনারা সাবস্ক্রাইব করবেন, ওখানে গিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিওটা বেশি বড় করব না, যেহেতু এখন দুপুরে রান্নার সময় কাজ করব। তো জোহরে নামাজ পড়লাম, সবাইকে জুমা মোবারক। কে কে নামাজ পড়ছেন আর কে কে আজকে শুক্রবার আল্লাহ রহমত বরকতে কাটতেছে অবশ্যই কমেন্ট করবেন। হাসবুন আল্লাহুল নিয়ামান ওকিল ও নিয়ামান মাওলা ও নিয়ামান নাসির। ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে হেফাজত করুক, আমাদেরকে হেফাজত করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকবেন। আপনারা ওখানে চলে যাবেন, ওখানে সবসময় আমাকে দেখতে পারবেন, আমার লাইফ স্টাইলগুলো দেখতে পারবেন। আসলে আমি আর তো স্পেশাল মানুষ না, আমি জাস্ট আমার প্রবাসের বাসায় কি কাজ করি, আমার লাইফ স্টাইল কেমন কাটে, একটা প্রবাসী মেয়ে প্রবাসের বাসায় কেমন দিন কাটে, আসলে কি তারা হারাম পথে থাকে নাকি হালাল পথে থাকে, এই সব কিছু মিলাই মনে করেন আমাদের এই ব্লগিং করা। কারণ অনেকে বাংলাদেশের অনেক বেশিরভাগ মানুষই তারা মনে করেন আমাদেরকে বলে আমরা নাকি বাসা বাড়িতে অনেক খারাপ অবস্থায় থাকি, হারাম অবস্থায় আছি। তো এইসব কথার জন্য, এইসব যেন ই হয়, এইসবের জন্য আমার আরও ব্লগিং করা, যে আমার অন্তত আমার ফ্যামিলিটা দেখে বুঝতে পারবে যে রেহানা কেমন আছে, রেহানা লাইফ স্টাইল কেমন কাটতেছে, রেহানা কেমন বাসায় আছে, কি কি কাজ করতেছে, আর ওর পজিশন কেমন আছে। আমার পজিশন, আমি একটি খাদ্দামার কাজ করি আলহামদুলিল্লাহ, বাট আমার হালাল রিজিক, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আল্লাহ যেন আমাকে হালাল রিজিক দান করে, আপনারা দোয়া করবেন আমি যেন দুনিয়াতে হালাল খেয়ে মরতে পারি ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে আপুরা ভাইয়ারা আন্টিরা আবার দেখা হবে। সবাই এ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই।